নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ইতিমধ্যে ইন্টারন্যাশনাল ব্রেকের জন্য দশ দিনের জন্য বন্ধ কিন্তু আইএসএল। গতকাল থেকে দশ দিনের জন্য কিন্তু বন্ধ থাকছে আইএসএল। আবার সতেরোই অক্টোবর থেকে কিন্তু শুরু হতে চলেছে আইএসএল। অনেকেই ব্যাপারটা জিজ্ঞাসা করছিলে, তো তোমাদেরকে বলে দিলাম। তো দশ দিন আপাতত কিন্তু আইএসএল থাকছে না, ইন্টারন্যাশনাল ব্রেক। তো এরপর আবার সতেরোই অক্টোবর থেকে কিন্তু আইএসএল শুরু হবে। তো এবার ব্যাপার হচ্ছে তোমরা সকলেই জানো যে আমাদের জাতীয় দলেরও ম্যাচ রয়েছে এই ইন্টারন্যাশনাল ব্রেকে, যেখানে কিন্তু ট্রি নেশন লিগ হবার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। ট্রি নেশন টুর্নামেন্ট সেটা ক্যান্সেল হয়ে গেছে। কারণটা হচ্ছে লেবানন কিন্তু নাম তুলে নিয়েছে, সেই কারণে শুধু ভিয়েতনামের বিরুদ্ধেই কিন্তু খেলবে আমাদের ভারতীয় জাতীয় দল। তো ব্যাপারটা হচ্ছে তেইশ জনের একদম কনফার্ম স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে জাতীয় দলের তরফ থেকে, যেখানে কিন্তু বিশাল কাইতের মতো গোলকিপারও একদম কিন্তু থাকছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার ভিয়েতনামের বিরুদ্ধে যে খেলাটা সেটা কিন্তু নয়ই অক্টোবর ছিল। তো দুখানা ম্যাচ হবার কথা ছিল, ভিয়েতনামের সাথে নয়ই অক্টোবর আর লেবাননের সাথে বারোই অক্টোবর। তবে যেহেতু লেবানন নাম তুলে নিয়েছে তাই বারোই অক্টোবরের এই ম্যাচটা হচ্ছে না। তো বারোই অক্টোবরের এই ম্যাচের জায়গায় কিন্তু ভিয়েতনামের ম্যাচটা ন তারিখের বদলে বারো তারিখে হবে। তো ন তারিখে কিন্তু ভিয়েতনামের সাথে ভারত নামছে না, নামবে বারো তারিখে। একই ম্যাচ খেলতে বারো তারিখে কিন্তু নামতে চলেছে। তো এই হচ্ছে ব্যাপার। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো বিশাল কাইত তিনি কিন্তু চুটিয়ে অনুশীলন করছেন এবং যথেষ্ট ভালো গোলকিপার। তো এই ফ্রেন্ডলি ম্যাচে আশা করব বিশাল কাইতকে ফার্স্ট ইলেভেনের সুযোগ দেবেন রোকা। যদিও শুধু গুরপ্রীতকেই সুযোগ দেওয়া হয়, তবে বিশাল কাইতের মতো গোলকিপারকে অবশ্যই কিন্তু সুযোগ দেওয়া উচিত। তো তোমাদের কি মনে হয় ফার্স্ট ইলেভেনে বিশাল কাইতকে সুযোগ দেওয়া উচিত কিনা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে অবশেষে কিন্তু ট্রান্সফার ব্যান হলো মুম্বাই সিটি এফসি। তো ব্যাপারটা তোমাদেরকে বলে দিই। তো এআইএফএফ এর তরফ থেকে ইমেলের মারফত কিন্তু মুম্বাই সিটিকে জানিয়ে দেওয়া হয়েছে তাদেরকে ট্রান্সফার ব্যান করা হয়েছে, মানে কোনো প্লেয়ার রেজিস্ট্রেশন তারা কিন্তু করতে পারবে না। এটা কিন্তু ফিফার হেড অফ ডিসিপ্লিনারি কমিটিরও সিদ্ধান্ত, সেটাই হচ্ছে ব্যাপার। কোনো সলিডারিটি পেমেন্ট কিন্তু বাকি রেখেছে মুম্বাই সিটি এফসি, যেটার জন্য কিন্তু এইরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো মুম্বাই সিটির মতো দলকেও কিন্তু পয়সার জন্য ট্রান্সফার ব্যান হতে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, যাদের কোনো পয়সার অভাবই নেই, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি, দিমি পেত্রাতোসকে কিন্তু টপকে গেল নোয়া সাদাউ। তো ব্যাপারটা তোমাদেরকে বলে দিই। তো দু হাজার বাইশ তেইশ থেকে একটা স্ট্যাটিস্টিক্স বের করেছে আইএসএল, যেখানে হচ্ছে কার গোল কন্ট্রিবিউশন সব থেকে বেশি আইএসএল এর মঞ্চে। তো সেখানে কিন্তু দিমি পেত্রাতোস তিনি এক নম্বরে লিড করছিলেন, সাঁইত্রিশটা গোল কন্ট্রিবিউশন কিন্তু তার ছিল দিমি পেত্রাতোসের। তবে নোয়া সাদাউ এই গত তেসরা অক্টোবর উড়িষ্যার সাথে কেরালা ব্লাস্টার এই ম্যাচের পর কিন্তু নোয়া সাদাউ তিনি কিন্তু দিমি পেত্রাতোসকে টপকে গেছেন। তার কিন্তু গোল কন্ট্রিবিউশন গিয়ে দাঁড়িয়েছে আটত্রিশ। দিমি পেত্রাতোস এক নম্বরে ছিলেন, তিনি দু নম্বরে নেমে গেছেন।
সাঁইত্রিশটা গোল কন্ট্রিবিউশন নিয়ে এদিকে নোয়া সাদাউ কিন্তু এক নম্বরে চলে গেছেন। তো দিমি বর্তমানে কিন্তু ফর্মে নেই, সেটা কার্যত তাকে দেখে বোঝা যাচ্ছে। তো যত তাড়াতাড়ি দিমি পেত্রাতোস তিনি ফর্মে ফিরবেন ততটাই কিন্তু মোহনবাগানের জন্য বেটার হবে। তো এই ছিল আজকের কয়েকটি আপডেট। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।